মান আপনাকে তো একটা এক কথাই বলছি, মন মতো হবে না, ল্যাবে পরীক্ষা করবেন। আমার মানটা খুবই উন্নত, কারণ আমি নিজে খাই
যে ফুটপাতের যে ময় মশলা কিংবা ফুটপাতের খোলা বাজারে যেগুলো বিক্রি করা হয় এগুলা গুণগত মান নাকি মানে খারাপ, আসলে কি তাই?
না। খারাপ যারা হঠাৎ পয়সা হতে চায় তাদের জন্য খারাপ। আমরা তো বেশি পয়সা হলে কিন্তু কোন রকম ডাইল ভাত আমাদের জন্য পারফেক্ট।
আচ্ছা, আপনার যে কি বিক্রি করতেছেন
হুম, আমি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা।
এগুলো গুণগত মান কেমন?
মান আপনাকে তো একটা এক কথাই বলছি, মন মতো হবে না, ল্যাবে পরীক্ষা করবেন। আমার মানটা খুবই উন্নত, কারণ আমি নিজে কাজ থাকি, আমি নিজে শ্রম দিই। আমার কোনো এরানি কেরানি কেয়ারটেকার কেউ নেই, শুধু আমি।
তাই
হ্যাঁ, ইলেগে আমি এখানে মাল বেশি তৃপ্তি পাই। আমি দীর্ঘ দুই বছর এখানে, দুই তিন বছর তো আমার অনেক টাকা লস হয়েছে। কিরকম আমি পুরো দিনে দুই কেজি মালও বিক্রি করতে পারিনি, কারণ মানুষ আমার বিশ্বাস করতো না ফুটপাত। এখন আমি এমনও দিন আসে, আমি যদি একদিন না আসি, মালিবাগ ভয়ঙ্কর আকারে মানে টান পরে, মানে আমার কলের উপরে কল, আপনি কই আপনি কই, সব বড় বড় অফিসার, ছোটখাটো অফিসার কোনো আমার কাছে খানা নেই।
মশলা টান পরে তাই
আল্লাহর নাম না বাড়ি যেতে নেই, শখ করিনি। গেছে গেছে রমজানে সবাই চিনি দিছে, আটা চিনি সেমে দিছে না, আমার থেকে একজন তো চিনি এগুলো দেবো না, দেবো সেমের সাথে এক কোটা গোটা মরিচ হলুদ, ছাব্বিশ কেজি নিচে প্রত্যেকটা আড়াইশো গ্রাম। বড় অফিসার
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার এই মা মানে এই মশলা সবচেয়ে গুণগত মান ভালো, বড় বড় যে কোম্পানি আছে তাদের চেয়ে ভালো।
তাদের চাইতে ভালো, একশো পার্সেন্ট ভালো। তাহলে আপনি টেস্ট করতে পারেন, ল্যাবে পরীক্ষা করেন, কোনো অসুবিধা নেই।
তাই
অনেক ভালো, অনেক ভালো।
উনি মূলত আসলে বড় বড় কোম্পানি যারা আছে মশলা বিক্রি করে তাদের সাথে চ্যালেঞ্জ করে বিক্রি করছে মালিবাগ মোড়ে হামিদ ভাই, তাই না? হানিফ ভাই, হানিফ ভাই বিক্রি করে মালিবাগ মোড়ে এই মশলা বড় বড় কোম্পানিদের সাথে চ্যালেঞ্জ করে বিক্রি করে।
আজকে সাত বছর একটা না বিক্রি করি, কোনো সাউন্ড নেই, কেউ আর রিপোর্ট করেনি। কারণ সাত বছর
আচ্ছা, নতুন কোন মানুষ আপনাকে বিশ্বাস করে কেন নিবে এগুলা? বা
নতুন বিশ্বাস করেন নিবে মানে আমি আপনাকে বলি, মানুষ তো মানুষকে বিশ্বাস না করলে তো সে চলতে পারবে না। এই জন্য সে বিশ টাকার বিশ টাকার নেই, এই উল্টাটা বিশ টাকা, বিশ টাকার মাল আপনি বিশ দিন যাবে, বেশি দিবেন তিতা হবে না, কম দিবেন কালার হবে স্ট্রং। এটা হলো কথা। আপনি বিশ টাকা নিলে চিন্তা করলে ফুটপাত থেকে আনলাম, দামের দিক দিয়ে দোকান স্কোয়ারে থেকে তিন ভাগের এক ভাগ, তিনের ভাগে ভাগ, আর দোকানে অর্ধেক অর্ধেক।
দামের দিক দিয়ে কেমন? তাই
দোকানে যদি দুশো বিক্রি করে আমার এখানে একশো।
বড় বড় কোম্পানিদের এত দাম বেশি হওয়ার কারণ কি? আপনি তো কমে কমে।
কারণ ভাই এরা, আমি আমি বলি, এরা তো যেমন আবুল খায়ের কোম্পানি, এ স্বাধীন হবার পরে পঞ্চাশ ষাট বছর গেছে হবে, এ কত টাকা আছে সরকারের হিসেব কোনো নাই। এসালাম গ্রুপ কত হাজার কোটি টাকার মালিক এ নিজে জানবে। এত টাকাটা ওদের থেকে এক চাপে এসে যান, এক চাপে এসে যান। আর আমরা সারাদিন যুদ্ধ করে পুরো রাতের এগারোটা প্রায় কত টাকা, এক হাজার, এক হাজারের মধ্যে দেড়শো টাকা ঘর ভাড়া, দেড়শো টাকা ফ্যামিলি করে, একশো টাকা ওষুধ খরচ, মোটামুটি বছরের শেষ টিয়া দশ হাজার বছরে। তা আমরা কোন রকম ডাইল ভাত খুব শান্তি। এরা তো মিলিয়ন মিলিয়ন ডলারের মালিক হয়ে যায়।